সেই শহীদ বেদিগুলো তৈরি করেছিল ওই সিপিএম আর এসওসিরা। নতুন করে একটা দল আসছে ভারতবর্ষের বুকে, যারা দীর্ঘ 10 বছর ধরে সেই 2014 সালে ক্ষমতায় এসে একটা কুম্ভকর্ণের সরকার, নরেন্দ্র মোদীর সরকার, মোটাজি অমিত শাহের সরকার, মোটু পাটলুর সরকার বসে হারমাদের মতো, উন্মাদের মতো, তুগলকি শাসনের মতো একের পর এক জনবিরোধী নীতির মধ্য দিয়ে কখনো কৃষি আইন করে আমাদের এই ভারতবর্ষের কৃষি ব্যবস্থাকে ধ্বংস করার প্রচেষ্টা, কখনো এনআরসির নাম করে 1948 সালের দলিল দস্তাবেজ দেখিয়ে নাকি আমাদের প্রমাণ করতে হবে আমরা ভারতবর্ষের নাগরিক কিনা। আমি বলি বন্ধু, 1948 সালে এই যে আমরা এখানে বসে আছি, আমাদের কারোর বাবা সে সময় জন্মায়নি, আমাদের ঠাকুরদাও হয়তো জন্মায়নি, কারোর কারোর ঠাকুরদার ঠাকুরদার দলিল জোগাড় হয়ে পড়লাম সেই দলিল জোগাড় করতে। আর মোদিজি বললেন এনআরসি হবে, এনআরসিতে 1948 সালের আগের দলিল যদি না দেখাতে পারো তোমাকে নিয়ে জেলের মধ্যে পুরে দেওয়া হবে, ডিটেনশন ক্যাম্পে পুরে দেওয়া হবে। সেই আতঙ্কে সারা ভারতবর্ষের, বিশেষ করে বাংলার মানুষ সেই আতঙ্কে আতঙ্কিত। আজকের সেই মোদী সরকার এনআরসির নাম করে। আমি নরেন্দ্র মোদীর কাছে প্রশ্ন করতে চাই, তুমি কি দেখাতে পারবে তোমার জন্ম সার্টিফিকেটটা? তুমি কি দেখাতে পারবে ভারতবর্ষের সেই 1948 সালের আগের সেই দলিলটা? আগে তুমি দেখিয়ে তারপরে তুমি অন্য মানুষের কাছে প্রমাণ করার তদবির করো। বন্ধু, আজকে এই ভারতবর্ষে যে উন্মাদের সরকার, কখনো সেই মণিপুরে আমরা দেখেছি সেখানে হিন্দু মা বোন তফসিলি আদিবাসী মা বোনদের কিভাবে উলঙ্গ করে নগ্ন করে ওই বিজেপির নেতারা রাস্তায় হেঁটে শুধু হাঁটায়নি, সেখানে সেটা ভিডিও করে পরিকল্পিতভাবে ভারতবর্ষের বুকে ছড়িয়ে দেওয়া হয়েছে, দেখানো হয়েছে ভারতবর্ষে কোনো দলিত সম্প্রদায়ের স্থান নেই। আজকের মুসলিমদের বিরুদ্ধে বলছে, কালকে দলিতদের বিরুদ্ধে বলবে। আমরা তো দেখেছি সেই রাজস্থানে সেই স্কুলে আমরা দেখেছিলাম ছাত্রটা শুধু হাত দিয়েছিল, এই জলের পটটায় জলের পাত্রটায় হাত দিয়েছিল, সে দলিত হওয়ার অপরাধে এই আজকেকার জামানায় সামান্য 2-3 বছর আগে সেই দলিত ছাত্রকে কিভাবে পেটাতে পেটাতে তার সেই মাস্টার মশাই তাকে মেরে দিয়েছিল। আমরা তো দেখেছি সেই উত্তরপ্রদেশে কিভাবে 1 লাখকে গরুর মাংস রাখার অপরাধে এই বিজেপিরা খুন করেছিল। আমরা তো দেখেছি সেই হাতরসে সেই মনীষা বাল্মীকি নামে একটা ছোট্ট ফুটফুটে 17 বছরের একটা মেয়ে। আজকের হিন্দুত্বের কথা বলে এই বিজেপি, শুধু হিন্দুত্বের কথা বলে, ধর্মের কথা বলে, সাম্প্রদায়িক বিভেদের কথা বলে, এরা হিন্দুত্বের তকমা নিয়ে মানুষকে বিভ্রান্ত করে, হিন্দু মানুষকে ঐক্যবদ্ধ করে ভোটের রাজনীতি করতে চায়। এরা হিন্দুদের কোনোদিন ভালোবাসেনি, হিন্দুদের কোনোদিন ভালোবাসে না। যদি হিন্দুদের ভালোবেসে থাকে, সেই মনীষা বাল্মীকি হাতরসে সেই ছোট্ট 17 বছরের মেয়েটা, সে তো একজন আদিবাসী মহিলা ছিলেন, সে তো কোনো মুসলিম ছিলেন না, সে তার প্রতিবাদ। সেখানে আমরা কি দেখেছিলাম সেই হাতরসে মনীষা বাল্মীকিকে সেই ছোট্ট মেয়েটা যখন রাত সন্ধ্যার পর তার মা বলেছে পাড়ায় যে দোকানটা আছে ওখান থেকে মা তুই 5টা ডিম কিনে নিয়ে আয়, সেই মনীষা বাল্মীকি পড়তে পড়তে গিয়ে পড়া বন্ধ রেখে ডিম আনতে গিয়েছিল। আর সেখানকার বিজেপি নেতারা সেই মনীষা বাল্মীকিকে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে বাগানের মধ্যে তাকে ধর্ষণ করে তাকে ধর্ষণ করার পর একজন বিজেপি নেতা বলল, ও যদি বেঁচে থাকে আমাদের নাম বলে দেবে, আমাদের জেল হয়ে যাবে, ওকে কি করা হবে? বলল, ওর পাটা ভেঙে দে। সেদিন মনীষা বাল্মীকির পাটা ভেঙে দেওয়া হয়েছিল। সে আর্তনাদ করছিল, চিৎকার করছিল, তার চিৎকারে তারা কর্ণপাত করেনি। আরেকজন বিজেপির নেতা তখন বলল, দেখ ওর পাটা ভেঙে দিয়েছিস, ও যদি তবু খুঁড়িয়ে খুঁড়িয়ে যেতে পারে, ওর কোমরটা ভেঙে দে। তার কোমরটা ভেঙে দেওয়া হয়েছিল। কাল মনীষা বাল্মীকি, সেই ছোট্ট মেয়েটা, ফুটফুটে মেয়েটা, 17 বছরের মেয়েটা কান্না কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে আসছে, আবার অজ্ঞান হওয়ার পর জ্ঞান ফিরছে, আবার কাঁদতে শুরু করছে। তাদের কিন্তু বুকের মধ্যে একটু মায়া হয়নি। তারপর আরেকজন বিজেপির নেতা বলল, ও যদি বেঁচে থাকে, ও কালকে সকালে লোকজন এলে ও বলে দেবে, আমাদের নাম বলে দেবে, ওর জিভটা কেটে নে। সেই মনীষা বাল্মীকির সেদিন জিভটা কেটে নেওয়া হয়েছিল, তাতেও তারা শান্তি পায়নি। তারপরে তাকে খুন করা হয়েছিল। সেই বাচ্চা মেয়েটাকে তুলে নিয়ে হাসপাতালে মৃত্যুর সঙ্গে, মৃত্যুর যন্ত্রণায় কাতরাতে কাতরাতে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তে মৃত্যুর কাছে সেদিন সে হার মেনেছিল। হাসপাতালে তার মৃত্যু হয়েছিল। সেই হাসপাতালে মৃত্যু হওয়ার পর সেখানে ছিল সেই সন্ন্যাসী যোগী আদিত্যনাথের সরকার, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী আপনারা জানেন যোগী আদিত্যনাথ সেই সন্ন্যাসীর সরকার। তারা শুধু হিন্দুত্বের কথা বলে। মনীষা বাল্মীকি কিন্তু মুসলিম ছিল না, মনীষা বাল্মীকি ছিলেন একজন দলিত সম্প্রদায়ের মহিলা, বাচ্চা মেয়ে। সেই মেয়েটা যখন মারা গেল, তাকে পোস্টমর্টেম করা আর হলো না। তাকে কি করা হলো? তাকে নিয়ে তার মা তখন হাসপাতালে কাঁদতে কাঁদতে গিয়েছিল। গিয়ে বলেছিল তার মা সেখানকার পুলিশ আর ডাক্তার বাবুদের কাছে, সেই যোগী আদিত্যনাথের পুলিশ আর ডাক্তার বাবুদের কাছে সেদিন মনীষা বাল্মীকির মা বলেছিল, বাবু, আমাদের মেয়েকে তোমার বিজেপির নেতারা মেরে ফেলেছে, যোগী আদিত্যনাথের লোকেরা মেরে ফেলেছে, বিজেপির নেতারা মেরে ফেলেছে, আমাদের কষ্ট আছে, দুঃখ আছে, কিন্তু আমার মেয়েকে আমার হাতে দিয়ে দাও, ওর হাতে আমি হলুদ মাখিয়ে ওর শেষকৃত্য সম্পন্ন করব। এই বলে সে কান্নায় ভেঙে পড়েছে। সেদিন কিন্তু যোগী আদিত্যনাথের সরকারের ওই পুলিশ বাহিনীর ডাক্তার বাবুরা তাদের বুকটা একটু কাঁপেনি, তার মাকে ওখান থেকে ঘাড় ধাক্কা মারতে মারতে বার করে দিয়েছিল। দিয়ে সেই মেয়েটাকে নিয়ে মাঠের মাঝখানে সেখানে জ্বালিয়ে পুড়িয়ে ওই মনীষা বাল্মীকিকে শেষ করে দেওয়া হয়েছিল। এখানে যারা বিজেপির নেতা আছে তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা যদি হিন্দুদের দল হন, মনীষা বাল্মীকির ওপর এত অত্যাচার কেন? মণিপুরে যে দুজনকে উলঙ্গ করানো ঘোরা।